মহেশতলা ডাকঘর বজবজ ট্যাঙ্ক রোডের নিচেই বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। মঙ্গলবার বিকেলে হঠাৎই কালো ধোঁয়া দেখতে পায় এলাকার মানুষেরা। এরপরই তড়িঘড়ি ধোঁয়ার উৎস খুঁজতে যখন এলাকার মানুষরা ঘটনাস্থলে পৌঁছয়, তখন দেখতে পায় দাউ দাউ করে জ্বলছে আগুন। এরপরে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালে সেই চেষ্টা বৃথা হয়। অত্যন্ত দাহ্য বস্তু থাকার কারণে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এরপরে স্থানীয়রা খবর দেয় দমকলকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে মহেশতলা ডাকঘর এলাকার বজবজ ট্যাঙ্ক রোডের নিচে একটি কাবাডি দোকানে হঠাৎই আগুন লেগে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকলের কয়েকটি ইঞ্জিন সেখানে গিয়ে নিয়ন্ত্রণ চালাচ্ছে। অত্যন্ত দাহ্য পদার্থ থাকার কারণে আগুন ছড়িয়ে পড়ে। খবর দেয় দমকলকে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে আগুন।
যে একটা প্রশাসনিক ব্যাপার আছে, যেটা হচ্ছে মহেশতলা থানা বলুন, মহেশতলা পৌরসভা বলুন, হ্যাঁ, এনারা যদি মনে করেন দখল বলে সরকারি জিনিস কোনো রকম হতে পারে না, এটা আমরা সাধারণ মানুষ জানি। কিন্তু একের পর দিনের পর দিন এটা দেখেই যাচ্ছি, বছরে দুবার, কোনো বছরে একবার। এটা থেকে আমরাও কিছুটা রিলিফ পেতে চাই।
কেউ আহত হয়েছে?
আহত তো আহত যেহেতু আপনার যেভাবে আমাদের ফায়ার ব্রিগেড যেভাবে পরিষেবা অল্প সময়ের মধ্যে, যেটা সময়ের মধ্যে এখানে এসে পৌঁছেছেন, এবার এলাকাবাসী যে সহযোগিতা করেছে, আপনারা দেখুন ছবিটা সার্চ করে দেখুন, যেভাবে সহযোগিতা করেছেন, এর থেকে ক্ষতি বলতে কিছুই হয়নি, যা সাধারণ খাবারের মানুষের জিনিসগুলোই ক্ষতি হয়েছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ?
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে।
কটা ইঞ্জিন এসছে? কটা?
কি বলছেন?
কটা দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, আমি তো একটাই এসছে, ঠিক আছে, একটা থেকেই মোটামুটি কন্ট্রোল করা গিয়েছে।
এই জায়গাটার নাম?
তারা বুঝেছেন আর প্রয়োজন নেই।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে আমাদের বাগমারি মোড় বলেই চেনে, ঠিক আছে।
আপনার নাম?
জালখোড়া বলে।
আপনার নাম?
আমার নাম সাহিদ মোল্লা।
যাচ্ছি, তখন দেখছি আর হুড় করে জ্বলা আরম্ভ হয়ে গেছে। যখন জ্বলতে আরম্ভ হলো তখন সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আমি দেখতে দেখতে আমাদের চেয়ারম্যান মাননীয় দোলন দাস, উনি সঙ্গে সঙ্গে এসে স্পটে এসে দেখে গেছে। দেখে যাওয়ার সঙ্গে সঙ্গে থানায় ফোন করেন, করার সঙ্গে সঙ্গেই স্টেপ নেওয়া হয়। ওই আস্তে আস্তে যেটুকুনি টাইম, তার মধ্যে অনেকটাই ধরে গেছে।
আচ্ছা, কিসে আগুনটা লেগেছে?
ওটা কেউ বিড়ি ফিড়ি খেয়ে ফেলে দিয়েছে, সেটা প্লাস্টিকের মধ্যে।
কিসে লেগেছে? কিসে? এখানে কি দোকান হতো?
না না, ক্যাচড়া, এখানে ক্যাচড়া, এখানে পুরো আবর্জনা করে রাস্তা ব্লক করা থেকে আরম্ভ করে সব কিছু, সবই জিনিস লোকে দেখতো, কিন্তু স্টেপ কিছু কেউ নেয়নি। এবারে প্রশাসন বুঝি যেটা স্টেপ নিতে পারা যায় কিনা।
স্থানীয়রা যেটা বল
অলরেডি সবাই রেগে মানে কিন্তু ভাব হয়ে আছে যে প্রশাসন কি করছে, প্রশাসন দাঁড়িয়ে থেকে কি করছে।
এই রাস্তার ধারে যে এই জায়গা দখল করে এইভাবে দোকান চলে?
না, এগুলো তো পুরোপুরি বেআইনি। এতে কারোর না কারোর তো হেল্প আছে, নাহলে এরা এত বেড়ে উঠবে কেন?
কারো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো ক্ষয়ক্ষতি হয়নি। ক্ষয়ক্ষতি হওয়ার আগে পুলিশ এসে গেছিলো, পুলিশ এসে সবাইকে সাবধান করে দিয়েছে।
এই জায়গাটার নাম?
চন্দননগর।
আপনার নাম?
শেখ রাকেশ।
করে আগুন জ্বলে ওঠে। আমরা ধোঁয়া দেখতে পেয়ে হঠাৎ দৌড়ে ছুটে এসে দেখছি পুরো ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
ঠিক আছে, আমরা এলাকার ছেলেরা 100, 150, 200 ছেলে নিয়ে এসে আমরা হঠাৎ বস্তা বস্তা সরিয়ে আমরা সাইড করি প্রথম। তারপরে জলের বালতি ফালতি নিয়ে এসে সাইডে এটা এদিকে ওদিকে মারছি, যাতে না আর অন্য জায়গায় আগুনটা ছিটকে যায়।
কিসের দোকান ছিল এটা?
এটা কাবাডির দোকান ছিল।
আচ্ছা।
ক্যাচড়া ফ্যাচড়া সব বোতল, এইসব ছোলা টোলা, এইসব প্লাস্টিক প্লাস্টিক কিনতো।
আচ্ছা।
ঠিক আছে, এখানে সব।
কতদিন ধরে আছে দোকান?
হ্যাঁ, এ প্রায় বছর পাঁচেক ধরে আছে।
এইভাবেই চলতো?
এইভাবেই চলে।
আচ্ছা, কেউ আহত হয়েছে?
না, আহত আবার কিছু নেই, আহত কেউ হয়নি আপাতত এখন পর্যন্ত।
এই জায়গাটার নাম?
ডাকঘর বাগমারি পাড়ার মোড়ে।